এবং আপনাদের বলে থাকি যে নতুন নতুন যে newyork শহরে চাকরির খবরগুলো থাকে সেগুলো আমরা দিয়ে থাকি। আমরা আলোচনা করে থাকি আপনার সন্তান ভালো স্কুল কলেজে কিভাবে ভর্তির সুযোগ পাবে কিংবা কিভাবে প্রস্তুতি নেবেন, এই সব বিষয় নিয়ে আলোচনা করি এই অনুষ্ঠানে। এবং বিষয়ভিত্তিক আলোচনায় আইন, অভিবাসন, tax সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, চাকরির খবর ছাড়াও আমরা গত সপ্তাহের উল্লেখযোগ্য যে ঘটনা প্রবাহ আছে সেখান থেকে একটি অথবা দুটো বিষয় নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি। এবং গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনা প্রবাহ নিয়ে আমরা বেশ কদিন ধরে বাংলাদেশের বিষয়টি নিয়ে আলোচনা করছি, কারণ এই বিষয়টি এখন সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে শুধু বাংলাদেশ নয়, newyork নয়, গোটা বিশ্ব জুড়ে। কেমন হতে যাচ্ছে আগামীর বাংলাদেশ, এবং একই সাথে বর্তমান সময়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে বিতর্কটি উঠেছে সেটি নিয়েও আজকে একটি বিতর্ক থাকবে, অর্থাৎ আপনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে না বিপক্ষে, এই বিষয়গুলো নিয়ে যেমন আলোচনা করব। তবে nupur chowdhury শোর অনেক অনেক দর্শক হচ্ছে আইন এবং অভিবাসন সংক্রান্ত, এবং যাদের হচ্ছে বাংলাদেশেও আমার অনেক দর্শক আছেন যারা এই বিষয়টি নিয়ে জানতে চান। এবং আমার সৌভাগ্য হয়েছে আজকে এমন একজন মানুষকে পেয়েছি, আমার খুব পছন্দের মানুষ, খুবই ব্যস্ত একজন মানুষ, তারপরও তিনি সময় দেন, সে কারণে শুরুতে কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালো লাগা। মঈন ভাই, অ্যাটর্নি মঈন চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়েছেন, newyork এবং যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের বার অ্যাটর্নি অ্যাট বার, এবং একই সাথে তিনি ডেমোক্রেটিক এখানকার যে মূলধারা রাজনীতি আছে সেটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। Democratic district at a large ছিলেন, এখন ডেমোক্রেটিক লিডার। আমি একটু শুরুতেই জানতে চাই, আমি আইন অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে যেহেতু আপনার কাছ থেকে উত্তর নিব, শুরুতেই একটু জানতে চাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ঢাকায় যে মার্কিন দূতাবাসটি আছে সেটি কার্যক্রম বন্ধ আছে এবং বলা হচ্ছে 30 তারিখ থেকে চালু হওয়ার এবং জরুরি ভিত্তিতে কিছু সেবা নেওয়ার সুযোগ আছে, যেটি নিয়ে আমরা গত সপ্তাহেও আলোচনা করেছিলাম কোন কোন উপায়ে জরুরি ভিত্তিতে সেবা নিবে। কিন্তু আমি একদম শুরুতেই আপনার কাছ থেকে আপডেটটি জেনে নিতে চাই, কি অবস্থায় আছে ঢাকায় মার্কিন দূতাবাসটি?
ধন্যবাদ nupur Chowdhury সুন্দর উপস্থাপনা করার জন্য। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আজকে সুটেড বুটেড না, আমি আজকে কোট ছিল না, তাই মানে আনঅফিসিয়াল ড্রেসে অফিসে আছে এবং অফিস থেকে আপনার সাথে যুক্ত হলাম। So American embassy as of today, American embassy কার্যক্রম সীমিত আকারে চলছে এবং ফার্দার নোটিশ আসার আগ পর্যন্ত। তবে যদি কারো ইমার্জেন্সি সিচুয়েশন থাকে, এক্সপ্রেস করার সুযোগ থাকে, তো হয়তো খুবই জরুরি, ওগুলো থাকে, কিন্তু কোনো ধরনের immigration ভিসাগুলা এখনো কিন্তু স্থগিত অবস্থায় আছে। যারা এর মধ্যে নোটিশ পেয়েছেন তাদেরকে সবসময় বলি আপনারা আপডেট থাকবেন, আপনাদের কাছে ইমেলে যোগাযোগ করা হবে পরবর্তী নোটিশ দিয়ে, যেগুলো ক্যান্সেল হয়েছে ক্যান্সেল থাকবে। আমি কিছুদিন আগে গতকাল লাইভে গিয়েছিলাম অ্যাটর্নি মঈন চৌধুরী ইউএসএ এর থেকে, যে জিনিসটা ব্যাখ্যা করেছে, অনেকেই ভাবতেছে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক মানে নষ্ট হয়ে গেল, বাংলাদেশের প্রতি রেড অ্যালার্ট জারি হয়েছে, অনেকে লাল কাগজ দিয়ে লিখছে Bangladesh রেড অ্যালার্ট, লাল দেখিয়ে দিল কেন?
হুম, হুম, হুম।
কিন্তু এটা সবার জ্ঞাতার্থে বলছি, America is a country, America তার নাগরিকদের নিরাপত্তা বিশ্বের প্রতিটা দেশে দেওয়ার চেষ্টা করে এবং নিরাপত্তার মধ্যে এটা পড়ে যে যদি কোনো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, দেশে কোনো সহিংস আন্দোলন হয়, কোনো দেশের যে নিরাপত্তার বিঘ্নিত হয়, তখন আমেরিকার নাগরিকদেরকে রক্ষা করার দায়িত্ব আমেরিকান সরকারের। তাই আমেরিকার নাগরিকরা যেন কোনোভাবেই ওই রকম বিশৃঙ্খলার মধ্যে না জড়ায়, বিশৃঙ্খলায় না পড়ে এবং তারা যেন কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, তারা যেন নিরাপদ আশ্রয়ে থাকে, এই জন্য সর্বোচ্চ জারি করা হয়েছিল।
হুম, হুম।
এখন এটা বলবৎ আছে। আগস্টের 5 তারিখে ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষিতে, যেহেতু আপনারা দেখেছেন এয়ারপোর্ট বন্ধ ছিল, জ্বালাও পোড়াও সারা দেশে ছিল, এই উত্তরণ হতে পারছে কিনা তাদের কাছে এই আপডেটটা যায় নাই বিধায় তারা চাচ্ছে যে সম্পূর্ণ নিশ্চিত হয়ে usembassy তখন যথাসময়ে আমাদের যথারীতি যে স্বাভাবিক কার্যক্রম চালু করবে।
হুম, হুম।
কিন্তু রেড অ্যালার্টটা এখনো আছে, তো বিভ্রান্ত আর কিছু না, এটা সাময়িক, কারণ এগুলা বিভিন্ন দেশের পারিপার্শ্বিক অবস্থার উপর ডিপেন্ড করে আমেরিকান সরকার সিদ্ধান্তগুলো নিয়ে থাকে, US Department of State. So ভয়ের কিছু নাই, এই সময়টা আমাদের পার হতেই হবে, যেহেতু এটা একটা অবাঞ্ছিত একটা কাহিনী ছিল এবং কেউ জানতো না এটা হঠাৎ করে এই ঘটনাটা ঘটেছে। সো সবাই অনুরোধ এবং সবাই আপনার ইমেল গুলো ফলো করবেন, তারা আপনাকে পরবর্তী স্কেজুল ইমেল জানাবেন।
হুম, হুম। আর এক্ষেত্রে আমি যেহেতু আইন অভিবাসন নিয়ে আপনার কাছ থেকে প্রশ্নের উত্তরটি নিব, আপনি শুধু আমি বলবো যে আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়েই সচেতন নন, আপনি রাজনৈতিকভাবেও সচেতন একজন মানুষ। আর এটি আমেরিকার প্রেক্ষাপটে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এবং সোশ্যাল সামাজিক যে কার্যকলাপগুলো আছে সেখানেও আপনি ওতপ্রোতভাবে জড়িত। তার মানে প্রবাসীদের একদম সরাসরি আপনি সবার কথা শুনছেন এবং এখানকার যারা রাজনীতিবিদ আছেন মূল ধারার, আমি বলবো যে যারা একদম আমেরিকান রাজনীতিবিদ, তাদের যে পলিসি মেকার, সেখানেও আপনার সুযোগ হয়, কথা বলার সুযোগ হয়। সেই প্রেক্ষাপটে এই যে আপনার অভিজ্ঞতা কিংবা একদম বাস্তব প্রত্যক্ষ যে এক্সপেরিয়েন্স, সেটি থেকে আমি একটু জানতে চাই যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে সে অনুযায়ী আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্কটি এখনই কি কোনো কিছু মন্তব্য করার সুযোগ আছে কিনা, নাকি আরো সময় দরকার?
ধন্যবাদ nupur Chowdhury. আমি ডেমোক্রেটিক পার্টির বর্তমানে ডিস্ট্রিক্ট লিডার এট লার্জ, পুরা আমি একজন ডিস্ট্রিক্ট লিডার।
হুম, হুম।
ক্ষেত্রে বলছি, সবসময় বলা থাকে আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গভীর, কারণ বাইলেটারাল রিলেশনশিপ সরকারের সাথে, আমেরিকান সরকারের সাথে বাংলাদেশ সরকারের সম্পর্ক। এখানে রাজনৈতিক পট পরিবর্তন হলো, আমেরিকান সরকার কিন্তু বাংলাদেশকে যথাসময়ে যথেষ্ট সাহায্য করছে, এটা অস্বীকার করার কিছুই নাই। আমি গত কিছুদিন আগে একজন সিনিয়রের সাথে কথা বলছিলাম, শুধু রোহিঙ্গাতে আমরা আমেরিকা থেকে বিগত সরকারে বছরে 640 মিলিয়ন ইউএস ডলার সহায়তা গেছে। তা আপনি যে রাজনৈতিক দলে থাকুক না কেন, আমেরিকার সম্পর্কটা হচ্ছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। আমেরিকা বাংলাদেশকে ওইভাবেই গুরুত্ব সহকারে দেখে এবং বাংলাদেশের যে লক্ষ লক্ষ মানুষ আমেরিকায় থাকেন, আমরা বিভিন্ন 50টি স্টেটে এখন লক্ষ লক্ষ লক্ষাধিক ইউএস সিটিজেন, সেই ক্ষেত্রে নিরাপত্তাটাও আমেরিকান সরকার দেখার চেষ্টা করে। এবং আমি জোর দাবি জানাচ্ছি, আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্কের প্রেক্ষিতে আমরা চাই যে আরো গভীর হোক এবং বাংলাদেশটাকে আমেরিকা যতদূর সম্ভব টেকনোলজি দিয়ে এবং সব ধরনের লজিস্টিক সাপোর্ট দিয়ে আমাদের সহায়তা করবে। এবং আপনারা জানেন, বাংলাদেশের যে যে জায়গায় থাকুক, আমেরিকাতে সবারই কোনো না কোনো ধরনের সম্পর্ক জড়িয়ে আছে। তো আমেরিকা থেকে আলাদা বর্তমান বিশ্বে আমেরিকা থেকে ডিটাচ কেউ নাই। তো আবারও বলবো, আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গভীর এবং এই সম্পর্কটা আরো গভীর হবে এবং আমরা যেন এই সুফলটা পাই। আমরা প্রবাসীরা একটা জিনিসই চাই, নিরাপত্তা চাই। যারা আমেরিকা থেকে বাংলাদেশে যায় তারা চায় তাদের জান মাল সম্পদ যেন নিরাপদ থাকে। পরিবর্তিত পরিস্থিতিতে আমরা দেখছি এখন যে প্রবাসীদের সম্পত্তি আগেও যেমন আমার কাছে অনেক অভিযোগ আছে যে প্রবাসী সম্পত্তি এর আগের বিগত সরকারের কিছু লোক যেমন গ্রাস করার চেষ্টা করছে এবং পরিবর্তিত পরিস্থিতিতে অনেকে প্রবাসীদের সম্পত্তি গ্রাস করার চেষ্টা করছে। এটা যেন না হয়, আমরা জোর দাবি জানাচ্ছি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। প্রবাসীরা রাজনীতি করলেও বাংলাদেশের কোনো দল সমর্থন করতে পারে, কিন্তু তারা এখান থেকে সহিংস আন্দোলনে কেউ যোগ দেয় না। কোনো দেশের কোনো দেশের ক্ষতি প্রবাসীরা আমাদের দেশের ক্ষতি কখনো চায় না। যারা প্রবাসে থাকে তারা দেশকে ভালোবাসে, দেশের উন্নয়ন চায় এবং আমরা এখানে যে লাইফটা লিড করি, স্বাধীনতা সার্বভৌমত্ব কথা বলতে পারি, ওইটা আমরা দেশের জন্য প্রয়োগ করতে পারি, এটা আমরা চাই। তো বর্তমান সরকার ডক্টর ইউনূসের কাছে আমাদের আবেদন হচ্ছে প্রবাসীদের পক্ষ থেকে আপনার মাধ্যমে, যদি তারা শুনতে পায়, যে প্রবাসীদের নিরাপত্তার ব্যবস্থা করুন এবং তারা বাংলাদেশের উন্নয়ন চায়, বাংলাদেশের সর্বক্ষেত্রে বাংলাদেশের উন্নয়ন চাই।